আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা জায়গা দেখাচ্ছি। এই জায়গাটা হলো 7.5 শতাংশ 5 কাঠা জায়গা এবং ভরাট করা জায়গা। দেখেন আমরা দেখাচ্ছি, এই জায়গাটাতে এখনই বাড়ি করে আপনারা থাকতে পারবেন এবং এই জায়গাটাতে কোনো কাজ করতে হবে না যে আপনাদের বালি নিয়ে বাট এই যে ভরট নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটা অলরেডি ভরট করা এবং আশেপাশে যে বাড়ি আছে তাদের এই সমান ভরট করাই আছে। আমার এক ভাই এখানে এক ভাই থাকতো, তিনি অন্যখানে চলে গেছেন, এই জন্য এটা বিক্রি করে দেবেন। তারপরে আপনারা বলতে পারেন যে উনি এত এখানে থাকতেন বা এখানে টিউবওয়েল আছে, সব কিছু আছে, ও ওখানে চলে গেছে কেন? তা মানুষের অনেকগুলা মানুষের সুযোগ সুবিধা হতেই পারে যে মানুষ যখন এখান থেকে আরও ভালো জায়গায় যখন পায় তখন তিনি ওখানে চলে গেছেন, হয়তো হইতেই পারে, সমস্যা নাই। আর জায়গাটা অনেক ভালো জায়গা আর ভরাট করা জায়গা আমরা আপনাদের দেখাচ্ছি। দেখেন কর্নার একটা প্লট, আর এটা সাথে বাড়ি আছে, এখনই আপনারা বসবাস করতে পারবেন। এই যে টিউবওয়েল বসানো আছে এবং বিভিন্ন ফল ফলাদির গাছ আছে, আমরা আপনাদের দেখাবো। এবং আশেপাশে অনেক সুন্দর বাড়ি আছে। দেখেন এই জায়গাটা হলো সনমান্দিতে, এটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা। আর আপনারা ঢাকা এবং যে কোনো জায়গা থেকে আসতে সোনারগাঁতে আসতে ঢাকা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এখানে দোয়েল গাড়ি আছে, স্বদেশ গাড়ি আছে। এই গাড়িগুলো করে আপনি যদি সোনারগাঁ আসেন তাহলে 65 টাকা ভাড়া লাগবে। এটা আসতে 15 থেকে সর্বোচ্চ 20 মিনিট লাগে। আর এই জায়গাটা আপনার চৈতি থেকেও যাওয়া যায় এবং সোনারগাঁও মুরগাপাড়া ওখান থেকেও যাওয়া যায় এই জায়গাটাতে। আর জায়গাটা দেখেন আমরা আপনাদের চারপাশে দেখাচ্ছি, এখনই বসবাস করতে পারবেন এই জায়গাটাতে। এটা হলো কাঠা শতাংশ হলো 2,50,000 টাকা শতাংশ। এখানে হলো 7.5 শতাংশ জায়গা। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আমরা চারপাশে আপনাদের দেখাবো যেহেতু সহজ হওয়ার জন্য, যেন আপনারা বাসা থেকে বসেও যেন সহজে ওই জায়গাটার সম্বন্ধে ধারণা নিতে পারেন এবং বুঝতে পারেন। কর্নার একটা প্লট আমরা দেখাচ্ছি আপনাদের। দেখেন দুই দিকে রাস্তা এটার, এখানে একদম সরাসরি গাড়ি আসবে, যে প্রাইভেট গাড়ি বা আপনারা যেমন যারা কাজ করার জন্য যে রড সিমেন্ট যেগুলো নিয়ে আসতে, এগুলো অনেকটা সহজে এখানে নিয়ে আসা যাবে, যেহেতু এখানে রাস্তা করা আছে চারপাশে। দেখেন রাস্তাটা, কর্নার একটা ফ্লোর, দুই দিকে রাস্তা আছে, আর রাস্তাটা কমপ্লিট। আর বাড়িটা বাড়ি করতে এখনই একদম অন্য অন্য বাড়ি থেকে এটা উঁচা, যেহেতু আপনারা বালি বা মাটি দিয়ে তেমন বড় করতে হবে না। আর এখানে পানি ওঠে না, সেটা তো বাস্তবই, এটা অনেক বাড়ির জায়গা।
আর একটা জায়গা আমরা যখন একটা প্রাইস চাই, অবশ্যই আপনারা আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন তখন আপনারা সহজে বুঝতে পারবেন এটার রেট সম্বন্ধে। আর এটার একদম মার্কেট প্রাইস, লাস্ট প্রাইসটা আমরা আপনাদের দিচ্ছি যে বিক্রি করার জন্যই। অনেকে আমরা চাই যে বেশি চাই তারপর কাস্টমার নষ্ট করা, এটা না। আমরা লাস্ট যে প্রাইসটা ওটাই দিচ্ছি 2,50,000 টাকা শতাংশ। আর আপনারা দেখেন, আমরা আশেপাশে আপনাদের দেখাবো, যেহেতু আপনারা সহজে বোঝার জন্য, এবং যদি আপনারা নেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জায়গাটা একদম সুন্দর একটা বসবাস করার জায়গা, এবং আশেপাশে অনেক বিল্ডিং আছে, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। দেখেন এখান দিয়ে এই রাস্তাটা দুই পাশ দিয়ে রাস্তা, এই পাশ দিয়ে এই যে সুন্দরভাবে দেখেন রাস্তাটা। যখন এখানে বিল্ডিং হবে তখন রাস্তাটা আরও সারি সবাই করতে হবে। আর এখানে ফল ফলাদি অনেক গাছ আছে দেখেন এই বাড়িটাতে। আর এখানে টিউবওয়েলও আছে, যেহেতু উনি বসবাস করতেন। আর আমার চ্যানেলে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।